আরও একবার সংবাদের শিরোনামে উঠে এলেন sunny leon. যেটা জানা গিয়েছে, বর্ষ শেষে বর্ষবরণের রাতে উত্তরপ্রদেশের মথুরায় সানি লিওনের একটি অনুষ্ঠান করার কথা ছিল। সেখানকার একটি পানশালায় রাতভর পার্টিতে ডিজে হওয়ার কথা ছিল, সেখানেই পারফরমেন্স করার কথা ছিল সানির। অভিনেত্রী নিজেই একটি ভিডিও জানিয়েছিলেন, আমি মথুরায় অনুষ্ঠান করার জন্য ভীষণভাবে উত্তেজিত, নববর্ষটা মথুরা একসঙ্গে উদযাপন করব আমরা, আশা করব রাতটা স্মরণীয় হয়ে থাকবে। কিন্তু মথুরার একাধিক মন্দিরের পুরোহিত সংগঠনের তরফ থেকে এই অনুষ্ঠানের বিরুদ্ধে তীব্র আপত্তি জানানো হয়। জানা গিয়েছে, মথুরার পুরোহিত সংগঠনের তরফে একটি চিঠি দিয়ে আপত্তি প্রকাশ করা হয়েছে। তাদের কথায়, মথুরা পবিত্র ভূমি, সারা পৃথিবী থেকে পুণ্যার্থীরা এখানে আসেন, তবে কিছু মানুষ ইচ্ছাকৃত এই পুণ্যভূমির সুনাম নষ্ট করতে চাইছেন। এরা এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করে ধর্মীয় ভাবাবেগে আঘাত করছেন। একটি পবিত্র শহরকে কালিমা লিপ্ত করার এবং তার গরিমাকে নষ্ট করবার প্রচেষ্টা চালানো হচ্ছে। এমন একটি অভিযোগপত্র জমা পড়তে ওই পানশালার তরফে নববর্ষের গোটা অনুষ্ঠানটি বাতিল করে দেওয়া হয়। যেটা জানা গিয়েছে যে শেষ পর্যন্ত sunny leon এই অনুষ্ঠান করছেন না আপাতত, এমনটাই খবর। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে মহেশ ভট্টের জিসিম টুর ছবির হাত ধরে বলিউডে আত্মপ্রকাশ করেন তিনি। মহেশ ভট্টের হাত ধরেই তার বলিউডে আত্মপ্রকাশ, তারপর নিজের রাস্তা নিজেই তৈরি করেছেন। দীর্ঘদিন ধরে বলিউডে কাটিয়ে ফেলেছেন sunny leon, কিন্তু বিতর্ক যেন আজও তার পিছু ছাড়ছে না।